নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. এই বছর শেষ অমাবস্যা সোমবতী অমাবস্যা, যা পড়েছে তিরিশে ডিসেম্বর, এটি পৌষ অমাবস্যা। এটি দু হাজার চব্বিশ সালের শেষ অমাবস্যাও। সোমবতী অমাবস্যার দিন ভগবান শিব ও মা পার্বতীর পুজো করা হয়। এই দিনে পবিত্র নদীতে স্নানের পর কিছু দান করার প্রথা রয়েছে। এতে অক্ষয় পুণ্য লাভ হয়। তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদিও পূর্বপুরুষদের উদ্দেশ্য করা হয়। কিন্তু সোমবতী অমাবস্যার দিনে প্রদীপ জ্বালানোর অনেক তাৎপর্য রয়েছে। এই দিনে প্রদীপ জ্বালালে দেবতাদের আশীর্বাদ পাওয়া যায় এবং পূর্বপুরুষদেরও খুশি করা হয়, যা পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে। জেনে নিন সোমবতী অমাবস্যায় কোন পাঁচটি স্থানে প্রদীপ জ্বালানো উচিত এবং প্রদীপ জ্বালানোর শুভ সময় কী। সোমবতী অমাবস্যার দিনে সূর্যাস্তের পর প্রদোষের সময় এই প্রদীপ জ্বালানো উচিত। প্রদীপ অন্ধকার দূর করে এবং ইতিবাচকতা ছড়ায়। সোমবতী অমাবস্যার দিন সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে। সূর্যাস্তের পর থেকে প্রদোষের সময় শুরু হয়। এই সময় থেকে সোমবতী অমাবস্যার প্রদীপ জ্বালাতে পারেন। এক, সোমবতী অমাবস্যার দিন আপনার বাড়ির মূল প্রবেশদ্বারের বাইরে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে ঘিয়ে প্রদীপ জ্বালান। ঘি না থাকলে সরিষা বা তিলের তেলের প্রদীপ জ্বালান। প্রদীপের স্থানে জলের পাত্র রাখুন এবং মূল দরজার খোলা রাখুন। এতে করে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন এবং আপনার ঘরে আসবেন। প্রদীপ ও জল দিয়ে নেতিবাচকতা দূর হবে। সূর্যাস্তের পর অন্ধকার হতে শুরু করলে এই প্রদীপ জ্বালাতে হবে। দুই, সোমবতী অমাবস্যা উপলক্ষে বাড়ির বাইরে দক্ষিণ দিকে আপনার পূর্বপুরুষদের জন্য সর্ষের তেলের প্রদীপ জ্বালান। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যা সন্ধ্যায় পূর্বপুরুষরা যখন পৃথিবীতে ফিরে আসেন, তাদের পথে আলো হয়, তারা এতে খুশি হন এবং আশীর্বাদ করেন। তিন, অমাবস্যার দিনে পূর্বপুরুষরা পৃথিবীতে এসে তাদের বংশধরের কাছ থেকে তর্পণ, পিণ্ডদান ইত্যাদি আশা করেন। এইগুলো করলে খুব ভালো হয়। এছাড়া বাড়িতে যেখানে আপনার পূর্বপুরুষদের ছবি রাখা আছে তার দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালান। সরষা বা তিলের তেল দিয়েও এই প্রদীপ জ্বালাতে পারেন। চার, অশ্বত্থ গাছে দেবতা, দেবী ও পূর্বপুরুষরা বাস করেন। এমন পরিস্থিতিতে সোমবতী অমাবস্যায় অশ্বত্থ গাছের নিচে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। আপনি চাইলে দেবতাদের উদ্দেশ্যে তিলের তেল প্রদীপ এবং পিতৃপুরুষদের জন্য সরষের তেলের প্রদীপ জ্বালাতে পারেন। এতে করে আপনার দুঃখ দূর হবে এবং আপনি দেবতাদের আশীর্বাদ পাবেন। পাঁচ, সোমবতী অমাবস্যার দিন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। বিশ্বাস অনুসারে এই দিকে দেবতারা বাস করেন। এই প্রতিকারে আপনার ঘরে টাকা ও শস্য হয়ে যাবে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আপনার পরিবারের উপর। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।